তুত গাছ, এনার কার্যকারিতা কি আমার বড় ভাইয়ের কাছ থেকে কিছুটা জেনে আপনাদের জানাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটাকে কি গাছ বলে ভাই?
এটাকে তুত গাছ বলে। তুত
তুত গাছ বলে। এর কি বৈশিষ্ট্য বা কি হয়?
এর বৈশিষ্ট্য হচ্ছে যে রেশম মথ বা গুটি পোকা, এক ধরনের পোকা আছে গুটি পোকা বা রেশম মথ, এর পাতা খেয়ে পাতা খায়, পাতা খেয়ে নিজেকেই পাতার ভিতরে আবৃত করে ফেলায়, তারপর একটা গুটি সৃষ্টি হয়, এই জন্য একে একে গুটি পোকা বলে।
এই পাতা খায়? আচ্ছা,
এবং এই গুটি পোকা থেকে গরম পানিতে বিশেষ করে বিশেষ প্রক্রিয়ায় রেশ মানে রেশমি সুতা তৈরি করা হয়।
ও এই রেশমি সুতা কি এই?
সুতা, হ্যাঁ, এই জন্য রেশম মথ বলে এটাকে, বা তুত গাছ।
আচ্ছা আচ্ছা,
এটা সাধারণত আফগানিস্তান এবং পাকিস্তানের উত্তরাঞ্চলে বেশি হয় এবং এটা থেকে রেশম সুতা তৈরি হয়।
আমার যাই হোক ওইভাবে জানা ছিল না ভাই। ওইটা কি সেই ফুল নাকি তাহলে? এই যে
হ্যাঁ, এর ফুল এর ফুল খুবই মিষ্টি। হ্যাঁ হ্যাঁ, এর ফুল খুবই মিষ্টি।
মিষ্টি ফুল,
হ্যাঁ, এবং আপনি জানেন আপনি জানেন কি না?
না জানা কিছু তথ্য।